দর্শক, আপনারা যে বাড়িটি দেখতেছেন ভাঙা হচ্ছে, সে বাড়িটি হলো বঙ্গবন্ধু জাদুঘর। বাড়িটি ভেঙে ফেলা হচ্ছে ভেকু দিয়ে, আপনারা দেখতে পারতেছেন। এটি হলো ধানমন্ডি বত্রিশ। তবে বাড়িটি কেন ভেঙে ফেলা হচ্ছে সেটি আসলে আমরা জানি না, এটুকু বলতে পারবো। আপনারা জানেন পাঁচই আগস্টে যে গুম, খুন, হত্যা, ছাত্রদের উপরে গুলি, অত্যাচার চলছিল, হয়তো তার পাঁচই আগস্টের শোক দিবস পালন হচ্ছে।
বিনিময়।
গেছে কালকে রাত্রে থেকে ভাঙা হচ্ছেন যে ধানমন্ডি বত্রিশের বাড়িটি একদমই ভেঙে ফেলা হয়েছে, গেট সব কিছুই ভেঙে ফেলা হয়েছে।
আপনারা দেখতে পাচ্ছে।
এখন যেই বিল্ডিং দাঁড়িয়ে আছে সেটি ভাঙার কর্মসূচি চলতেছে। তো ভিডিওটি দেখতে থাকেন, সবাই ভালো থাকবেন। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। ভিডিওটি কে কোথা থেকে দেখতেছেন মন্তব্য জানাবেন।